একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের সাথে বসেছিলেন। হঠাৎ এক দরিদ্র মানুষ এসে বলল, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খুব গরিব, আমার ঘরে খাবার নেই, অর্থ নেই, কি করব বুঝতে পারছি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ঘরে কিছুই নেই? লোকটি লজ্জা পেয়ে বলল, জি, শুধু একটি পুরনো কম্বল আর এক মুঠো খেজুর আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে যা আছে তা থেকেই শুরু কর। সাহাবিরা সেই কম্বলটি কিনে নিলেন আর খেজুরগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাজারে নিয়ে যেতে। লোকটি বাজারে গিয়ে সেই এক মুঠো খেজুর বিক্রি করল। সেই টাকায় সে আরও কিছু খেজুর কিনল, আবার বিক্রি করল। দিন শেষে সে ঘরে হাসি মুখে ফিরে আসে। কিছুদিন পর লোকটি আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসে। এবার তার মুখে আনন্দের ঝিলিক। সে বলল, ইয়া রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এখন নিয়মিত উপার্জন করি, আমার ঘরে খাবার আছে, আমার দুনিয়া বদলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যে চেষ্টা করে আল্লাহ তার রিজিক সহজ করে দেন। গল্পের শিক্ষা: আল্লাহ কখনো কারো হাত খালি ফেরান না। দরিদ্রতা বা কষ্ট কখনো বাধা নয়, চেষ্টা না করার নামই আসল বাধা। তোমার কাছে যা আছে সেখান থেকেই শুরু করো। ছোট থেকে বড় সব কামাই আল্লাহ বরকত দেন।